থাকব নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে।
ঘরে এবার মানুষ তরে পাকে
দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
তরে তারা নেশায় লাখে লাখে আশায় তারা বড় যন্ত্রণা করে
কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে ওড়ে স্বর্গপানে।
দান ওরে পানি
ঝাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি, যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানি, কেমন করে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বাণী, কেমন করে মথলে পাথার লক্ষ্যে ওঠেন পাতাল ফোঁড়ে, কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে।
মানুষ জানে সাগর ওঠে জোয়ার পানি পাথার ওঠে মানুষ জুড়ে পার হয়ে
তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়, হাওয়ায় চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে।
আশায় চায় চন্দ্রলোকে ঘুরে আমি
শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে।
উড়ে যায় পাহাড় জুড়ে আমার টুটে দশ লুটে পাতাল নাম নিচে আবার করে জগৎ আমি
আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।
ঘুরে।